আমরা আমাদের আজকের প্রতিযোগিতার শেষ ডেকে নিব এখন হজরত গুলাব শাহ রহমতুল্লাহ আলহি হাফিজিয়া মাদ্রাসা ইমাম বাড়ি থেকে আবদুল্লাহ আল মামুন আসছে আবদুল্লাহ আল মামুন

وهو اللطيف الخبير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير قد جاءكم بصائر من ربكم فمن أبصر فلنفسه ومن عمي فعليها وما انا عليكم بحفيظ وكذلك نصرف الايات وليقولوا درست ولنبينه لقوم يعلمون اتبع ما اوحي اليك من ربك لا اله الا هو واعرض عن المشركين ولو شاء الله ما اشركوا ওয়ান অ্যা জাই কাই নাইহিম হ্যাপিজ ও ওয়াম এম তাই নাইহিম বি ওয়াকি মাশাল্লাহ আলফ আলফা বাবলুক অত্যন্ত মনমুগ্ধ কর তেলাহত করেছ আশা করছি বাকি দুটি সওয়াল ইনশাল্লাহ সুন্দর উপস্থাপন করবে আপনার এখন নির্ধারিত দ্বিতীয় প্রশ্ন اقرأ قول الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم هيهات هيهات لما توعدون. أعوذ بالله من الشيطان الرجيم هيهات هيهات لما توعدون ان هي الا حياتنا الدنيا نموت ونحيا وما نحن بمبعوثين ان هو الا رجل افترى على الله كذبا وما نحن له بمؤمنين قال رب انصرني بما كذبون قال عما عم قليل ليصبحن نادمين فاخذتهم الصيحه بالحق فجعلناهم غثاء فبعدا للقوم الظالمين ثم انشانا من بعضهم قرونا آخرين ما تسبق من أمة أجلها وما يستأخرون ثم أرسلنا رسلنا تترا كلما جاء أمه الرسول ها كذبوه فأتبعنا بعضهم فأتبعنا بعضهم بعضا وجعلناهم أحاديث فبعدا لقوم لا يؤمنون. ما شاء الله. তেলাবাদুকা ও তুকা জমিল জিদ্দান মেশাল প্রিয় প্রতিযোগী বন্ধু আব্দুল্লা আল মায়ামুন আসলে সত্যি কি বলবো তোমার তিলাওত শুনে আমরা আবেগ দূত হয়েছি মনে হয়েছে যেন আমরা কোনো আরব আরবের কোনো সায়েখের তিলাওৎ শুনছি আলহামদুলিল্লাহ তোমার জন্য শ্রেষ সোয়াল একটি কথা রয়েছে বাংলা যে শেষ বালো যার সব বালুথার শেষ সোয়ালটি আমরা আশা করি পূর্বের তিলাওয়তের নয় তুমি আমাদেরকে মনোমুগ্ধকর তিলাওয়ত শোনাবে ইনশাআল্লাহ سؤال الثالث اقرأ من قول الله تعالى أعوذ بالله من إنا مرسل الناقة فتنة لهم فارتقبهم واصطبر أعوذ بالله من الشيطان الرجيم إنا مرسل فتنة لهم فارتقبهم واصطبل ونبئهم أن الماء قسمة بينهم كل شرب محتضر فنادوا صاحبهم فتعاطى فعقر فكيف كان عذابي ونذر إنا أرسلنا عليهم صيحة واحدة فكانوا كهشيم المحتظر ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر كذبت قوم لوط بالنذر إنا أرسلنا عليهم حاصبا إلا آل لوط نجيناهم بسحر نعمة من عند إِنَّا كَذَلِكَ نَجْزِي مَن شَكَرَ وَلَقَدْ أَنذَرَهُم بَطْشَتَنَا فَتَمَارَوْا بِالنُّذُرِ وَلَقَدْ رَاوَدُوهُ عَنْ ضَيْفِهِ فَطَمَسْنَا أَعْيُنَهُمْ فَذُوقُوا عَذَابِي وَنُذُرِ ۖ আপনি বলছিলেন শেষ ভালো যার সব ভালো তার এবং আমি মনে করি আমাদের আজকের শেষ প্রতিযোগীর তেলাওয়াত আপনাদের সবাইকে মুগ্ধ করেছে আর আমি যেটা আমি যেটা ব্যক্তিগতভাবে খেয়াল করেছি যে এই যে একটা ট্রেন্ডিং সুর যেটা এর বাইরে ছিল সুরটা একটা গতানুগতিক যে ট্রেন্ড যেটা সবাই এই ট্রেন্ডে করতে চায় এর বাইরে তার সুর ছিল আমার কাছে অনেক ভালো ভালো লেগেছে আশা করি আপনাদের কাছেও লেগেছে আমি তেলাওয়াত সম্পর্কে মূল্যায়ন জানতে চাইব জনাব প্রথমে আপনার কাছে জানতে চাইছিলাম আপনারা বলুন আপনার দুজনই আপনার দুজনের কাছ থেকে জানতে চাইবো আমরা কারণ তার তেলাওয়াত মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ আমি বলবো কি আপনারা তো শুনতেছেন অত্যন্ত চমৎকার তিলাওয়াত হয়েছে বিশেষ করে আমরা যে শুনেছি আমাদের কোরআনুল ক্যিম কোন ডাক ডুলের প্রয়োজন হয় না এটা তাসির অত্যন্ত বেশি বিশেষ করে কাফির কুফারদের অন্তরে গেতে যেত তারা ইমান আন্তঃ শুধু কোরআনের কোরআন শরীফের আমরা প্রিয় বন্ধু প্রতিযোগী বন্ধু তার কাছ থেকে আসলে এরকম একটি তিলাওয়া আমরা পেয়েছি অনেক অনেক দোয়া এবং শুভকামনা এই আব্দুল্লাহ মামুনের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে বাইরের মাইকটা বন্ধ করে দিন বাইরের মাইক বন্ধ করে দিন দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও তোমার সাথে কথা এখনো বাকি আছে আমাদের সে অনেক কষ্ট করে এসেছে কিন্তু এত বড় একজন প্রতিযোগী আমরা হারিয়ে ফেলছিলাম আজ আমরা আজানের জন্য একটু থামি আমরা আজানের বিরতিতে ছিলাম আমরা এখন জনাব ইউসুফ মোহাম্মদ শাহান সাহেব আপনার কাছ থেকে আল মামুনের তেলা আলহামদুলিল্লাহ মহান আল্লাপাক রবুল আলমিনের লাখ কোটি স্বরূপ সুক্রিয়া জ্ঞাপন করছি যার বিশেষ দয়া এবং অনুগ্রহ অনুগ্রহপূর্বক আজকের এমন একটি মহান অনুষ্ঠানে আমরা অংশীদারিত্ব অংশগ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলতে চাই তার তিলাবত থেকে আল্লাহ তালা বলেছেন ওয়াইদা তুলিয়া চালাই হিমায়া তুহু যা দা থুমি ইমানা কোরআনুল খারিমের তিলাবত যখন ঈমানদারদের সামনে উপস্থাপন করা হয় তখন তাদের ইমান বৃদ্ধি পায় আব্দুল্লাহ আল মামুন তিনি যে তিলাওয়াত করেছেন আমরা এখানে অডিয়েন্সে যারা রয়েছেন সবাই অবশ্যই ইমান বৃদ্ধি পেয়েছে এবং আমাদের ইমান সবার জাগ্রত হয়েছে কি বলেন আপনারা এবং অন্যয় এতে আল্লাহ তালা বলেছেন ওয়ালা ইয়াজিদুজ্জালিমিনা ইল্লা খাসারা আবদুল্লাহ মামুন যে করেছেন আমি এটা নির্দিদা বলতে পারি যে জালিমদের জন্য এটা কষ্টদায়ক তো আমি এটা বলতে চাই আল্লাহ তালা বলেছেন আল্লাহ যেমনইভাবে আল্লাহ তালা কুরআনুল খারিম অবতরণ করেছেন তেমনইভাবে কোরআনকে করার নির্দেশনা দিয়েছেন আবদুল্লাহ মামুন যে করেছেন আমি পূর্বেই বলেছি যে তিলাওয়াত আমরা আজমের তিলাওত নয় এটা যেন আরবের তিলাওত আমরা শুনতে পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমার সিনাকে আল্লাহ তালা কুরেন নূর দিয়ে নূরান্বিত করুন এবং তোমার জীবনকে কোরআনের রঙ্গে ত্বরান্বিত করুন মনের গভীরতা থেকে তোমার জন্য রইল দোয়া এবং শুভকামনা আল্লাহ ফাক রব্বুল আলমিন তোমাদের হাত ধরেই আমাদের এই প্রিয় মাতৃভূমির সম্মানকে আরও বৃদ্ধি করবেন এবং করেছেন সোহাগ ডিমসের হাত ধরেই আমরা আশা করি আপনারা যে প্রতিযোগী বাছাই করে নিয়ে আসছেন প্রতি বছর বিগত বছর এবং এবছর আপনাদের হাত ধরেই আমাদের এই প্রতিভাবান কোরআনুল কারিমের খুদে হাফিসগণ তারা বিশ্ব জয় করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম অসংখ্য ধন্যবাদ জানাব ইউসুফ মোহাম্মদ শাহান আপনাকে সুন্দর মতামতের জন্যে আসলে এই অনুষ্ঠানের জন্যে আমি ব্যক্তিগতভাবে কষ্ট করেছি ঠিক কিন্তু মনুল ইসলাম সোহাগ যদি এককভাবে এগিয়ে না আসতেন এই অনুষ্ঠান করা সম্ভব হতো না আমরা দোয়া করি আমাদের শ্রম এবং মনুল ইসলাম সোহাগের আর্থিক সহযোগিতা এই দুয়ে মিলে আমরা যেন প্রতি বছর এ ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারি এজন্য আমরা আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি আবদুল্ল মামুনের চমৎকার তেলা সম্পর্কে আজকের শেষ মন্তব্য শুনতে চাইব মাওলানা কারি নাসির আহমদ শাহিন ভাইয়ের কাছ থেকে আলহামদুলিল্লাহ আমি বিচারকদের সাথে একমত পোষণ করে বলতে চাচ্ছি আমি এখানে মক্কার যে গ্রান ইমাম দুসারি উনার কণ্ঠ শুনছি এবং আমার আমি অত্যন্ত মুগ্ধকর ভাবে তার তেলটা শুনেছি অনেক ভালো লেগেছে আমার বিশ্বাস এ এই কণ্ঠ একদিন এই বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে এবং তাকে আমরা সেখানেই পাবো আজকের এই আউজন সার্থক হয়েছে আমাদের শেষ প্রতিযোগী এত সুন্দর কোরআন তেলাওয়াত করেছেন যেটা পৃথিবীর কয়েকজন প্রতিযোগীর মধ্যে একজন আমার কাছে লেগেছে অসংখ্য অনেক বড় কমপ্লিমেন্ট তোমার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকেও যাও এবং ফলাফলের জন্যে অপেক্ষা করো সম্মানিত দর্শক আমাদের প্রতিযোগিতা শেষ ইনশাআল্লাহ আমরা এশার নামাজের বিরতিতে যাব এরপর ফলাফল ঘোষণা করা হবে এবং পুরস্কার বিতরণী হবে ইনশাআল্লাহ আমি আবারও সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমরা চলে যাচ্ছি পবিত্র এশার নামাজের বিরতিতে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আসসালামু আলাইকুম আবারও আপনাদের সবাইকে মৌলভীবাজার সদরের পশ্চিম সাধুহাটি হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠ থেকে স্বাগত জানাচ্ছি আমি মুজাহিদুল ইসলাম বুলবুল মইনুল ইসলাম সোহাগের সার্বিক ব্যবস্থাপনায় আত্মমানবতার সেবায় নিয়োজিত চ্যারিটি সংস্থা সোহাগ ড্রিমসের আয়োজনে পবিত্র হিফজুল কোরআন প্রতিযোগিতা সিজন দুইয়ের গ্র্যান্ড ফিনালে কিছুক্ষণ আগেই অনুষ্ঠিত হয়েছে সতেরো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন তাদের মনোমুগ্ধকর তেলাওয়াতের মাধ্যমে আমাদের চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা শেষ হয়েছে সময় এসেছে ফলাফল ঘোষণা এবং পুরস্কার বিতরণের এবার প্রথম বিজয়ী নাম ঘোষণার পালা আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় যিনি চ্যাম্পিয়ন হয়েছেন প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা নগদ গ্রহণ করবেন আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং সম্মানিত অতিথি রাসির আহমদ শাহিন ভাই জনাব আয়াস আহমদ এবং সম্মানিত দুই বিচারকের হাত থেকে প্রথম পুরস্কার যিনি গ্রহণ করবেন কে গ্রহণ করবেন প্রথম পুরস্কার কার মনে মনে আছে যে আমি জিতেছি কেউ কি আছো যে হাত তুলবে এখানে কে আছো যে হাত তুলে বলবে যে আমার মন বলছে আমি জিতেছি আছো কেউ এখানে আশা রাখা দরকার আশা রাখা দরকার একজন কি নাই যে বলবে আমি জিতেছি আমার মন বলছে আমি জিতেছি কারো মন না বললেও আমাকে বলতে হবে প্রথম পুরস্কার প্রথম পুরস্কার শেষ ভালো যার সব ভালো তার এবং যিনি ঠিকানা ভুলে গিয়েছিলেন আমাদের তালিকায় যার নাম পর্যন্ত ছিল না কারণ আমরা একটা পর্যন্ত অপেক্ষা করে নাম কেটে দিয়েছিলাম যার মৌলীবাজার সদর হয়ে সারা শহর ঘুরে একটাই এসে বলেছিলেন যে আমি তো পথ গিয়েছিলাম বললাম কোনো সমস্যা নাই এখন পরীক্ষা শুরু হয় নাই আমাদের আজকের প্রতিযোগিতার শেষ প্রতিযোগী যিনি চ্যাম্পিয়ন গোলাপশাহ হাফিজিয়া মাদ্রাসা ইমাম বাড়ির আবদুল্লা আল মামুন আব্দুল্লাহ আল মামুন কে প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি সম্মানিত অতিথি নাসির আহমদ শাহিন আয়াস আহমদ আমাদের সম্মানিত সভাপতি আবদুল্লক শেফুল সম্মানিত বিচারক জনাব আবদুল কাদির আল আজহারি সম্মানিত বিচারক জনাব ইউসুফ মোহাম্মদ শাহানের কাছ থেকে আমরা আমাদের পাঁচজন বিজয়ী পেয়ে গেছি আমরা আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্যে